কাকা, আপনি বাঘ দিয়ে মালের গাড়ি বানিয়ে মাল টানেন, প্রতিদিন কত টাকা আয় হয়?
আমার মহিষ কেনার টাকা নাই মা, তাই বাঘ দিয়ে গাড়ি বানাইছি, মাল টানি।
চাচা, সরকার যদি আপনাকে কিছু চাওয়ার সুযোগ দেয়, আপনি কি চাইবেন?
তাহলে আপু, আমি আপনাকে চিপাই নিয়ে খেলতে চাইবো।
দর্শক দেখেন কি পরিমাণ জাউরা। চাচা, আপনি কুড়িগ্রাম কলেজে কেন আসছেন খেলা দেখাতে?
আমার বানর খেলার দিকে এখানে একটা সুতা, আমি আসছি মায়া পটাইতে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চাচিকে বাড়িতে রেখে বাজারে কি করতে এসেছেন?
তোমার মতো সুন্দরী পরি মাইয়া
দেখতে আইছি, তারপর বাসায় যায় হাত চালামু।
আচ্ছা, আপনি কি জনি সিন্সকে চিনেন?
হ্যাঁ, আমি প্রতিদিনই রাত বারোটায় জনি সিন্সের ভিডিও দেখি।
আচ্ছা।
হাঁস মুরগি নিয়ে বিমানে ওঠা যাবে না স্যার।
আমাগো ঝিনাইদহের উপরে দিয়া বিমান গেলে বিমান কিন্তু ডিলা মাইরা ফালাই দিমু।
আচ্ছা, যেইখানে যাইতেছে ওইখানে শুধু দেখতেছি খালি AI আর AI। আপনাদেরকে AI দেখাবো, আসেন। আমি যে মনে করেন কথা বলতেছি, আমিও কিন্তু একটা AI। এই AI এর একটা অসাধারণ একটা টেকনিক দেখাবো। আমি AI সব কথাই বলতে পারি। এই যে আসেন, এখানে AI, এই যে এই যে মারতেছে, তুমি কি মারতেছে? হ্যাঁ মারতেছে, মারো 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 মারো, তুমি মারো, তুমি কথা কোনা, মারো। এই যে মারতাছে, এই যে কি মারতাছে, এটাও কিন্তু AI, এটা কিন্তু মানুষ না, কিন্তু মারতাছে। মারো, গোটা ডিস্টার্ব করা যাবে না, মারো।
আপনারা কেউ কি আমার আশিককে দেখেছেন? আশিক সমুদ্রের গভীরতা দেখে ভয়ে পালিয়ে গেছে।
এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
কাকা, আপনি বাঘ দিয়ে জমি চাষ করেন নাকি?
আমার গরু কেনার টাকা নাই মা, তাই সুন্দরবন থেকে দুইটা বাঘ ধরে আনছি, এখন এইগুলা দিয়ে হাল চাষ করি।
আমরা হচ্ছি AI.
কেউ একজন প্রম্পট ব্যবহার করে আমাদেরকে বানিয়েছে।
আমরা এসেছি বাংলাদেশের সবচাইতে বৃহত্তম সমুদ্র সৈকতে, যার নাম হলো
কক্সবাজার।
এই চাচা, এই আপনি এগুলো এখানে নিয়ে আসছেন কেন? আপনার কি মাথায় সমস্যা নাকি?
এটা অর গরুর হাট না। আরে মা, এগুলো আমি ইউরোপ নিয়ে যাইতে চাই। আমি ইউরোপের বাসিন্দা, আমাকে দেখা বোঝা যায় না? আমার এলাকায় এখন একশো জনের মধ্যে নব্বই জনই বিএনপি নেতা। তাহলে এতদিন আওয়ামী লীগ করছিল কেন?
সজীব, যদি আমাকে ভালোই না বাসো তাহলে যেদিন আমার জ্বর হয়েছিল সেদিন আমাকে ফোন দিয়ে নাপা খেতে বলেছিলে কেন?
ভাই, আমরা এখানে কথা বলতেছি না, যারা কথা বলতেছে বসে আছি, আমরা সবাই মানুষ না, আমরা সবাই AI। এই যে ঘাসটা আছে না, এই ঘাস, এই ঘাস, এই ঘাসগুলো ঘাস না, এগুলো AI, AI। তারপরে যে বিড়িটি আছে না, বিড়িটা এগুলো টান দেয়, এই বিড়িটি আছে না, এটা বিড়ি না, এটা AI, তাই না?
আমরা সবাই
AI.
AI.